বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এবার সাদের ছোট ভাই উমায়ের দৌড়ে আইসা বলে, ভাই ভাই গো, ওগো আমার প্রাণের ভাই, আমি বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে চাই, আমার নবীর ইসলামের পতাকা তুলে যেতে চাই, আমি শাহাদাতের পেয়ালা পান করতে চাই। ভাই গো, ওগো আমার প্রাণের ভাই, ভাই গো, আমাকে জলদি করে বদরের ময়দানে নিয়ে যাও। উল্কা বেগে সাদের বড় ভাই উতবা আমার নবীজির দুশমন ছিল, বেয়াদবে রাসূল ছিল। জোরে বলুন কি ছিল? বেয়াদবে রাসূল ছিল। সাইদের বড় ভাইয়ের নাম উতবা। উতবার পাথরের আঘাতে আমার নবীজির দন্ত মুবারক শহীদ হয়ে গেল। আজকে আমরা বড় বড় মৌলানা নাম লেখাই, এই সেই নাম লেখাই, শিল্পপতি, বড় লোক, বড় দামি মানুষ, কিন্তু আজকে ইসলাম এত কষ্ট করে, এত ত্যাগ দীক্ষার বিনিময়ে ইসলাম আসছে। আজকে ইসলামকে পেয়ে, আমার নবীর ধাক ভাঙ্গা ইসলামকে পেয়ে আমরা ফজরের নামাজের আজান দিলে আমরা কম্বল গায়ে দিয়া হইয়া থাকি। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ইসলাম এত সহজে আসে না, খুব কঠিন থেকে রক্ত পিচ্ছিল, কণ্ঠ কাঠিন্য, এত সুদূর প্রসারী ইসলাম এসেছে। রক্ত, রক্তের আঘাত দিয়ে, রক্তের উপর দিয়ে জার্নি করতে হচ্ছে। বহু কিছু করার পরে ইসলাম আজকে দুনিয়ায় সুশীতল ছায়া নামে রহমত হিসাবে আজকে আমরা ইসলাম পেয়েছি, নবী পেয়েছি। জোরে বলুন মারহাবা। আবু জাহেলের নামটা সবাই জানে কিনা? জোরে বলুন জানে কিনা? সবাই চিনে, একেবারে বোম্বাস্টিক মার্কা আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের মানুষ চিনে আবু জাহেলকে, এজিদ কি চিনে? কথা বলেন ঠিক কিনা? এজিদ কি চিনে? ফেরাউন কি চিনে? নমরুদ কি চিনে? হামান কি চিনে? কারণ কি চিনে?
কিন্তু সায়েদকে চিনে আমার নবীর প্রেমিক হিসাবে, আমার নবীর আশিকের রাসূল হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সায়েদের চিনার মধ্যে আর আবু জাহেলকে চিনার মধ্যে বেশ কম আছে না নাই? জোরে বলুন আছে না নাই? যিনি নামাজের নামাজ, আমার নবী হচ্ছে নামাজের নামাজ, কাবার কাবা। জোরে বলুন আল্লাহু আকবার। কেমনে হলো? আমি আলোচনা সামনের দিকে আগাবো। অনেকে বলে আমার নবীজির মা বাবা বাপ দাদারা মূর্তি পূজারী ছিলেন। আসলে কোরআনে পাকে এসেছে ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন। সুবহানাল্লাহ বলেন। নবীজির বাপ মা উনিরা আল্লাহ প্রিয় ছিলেন, আল্লাহকে শ্রদ্ধাকারী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা আমি প্রায় দেখি অনেক মৌলভী সাহেবরা বলে, না নবীজির মা বাবা তো ওকে না দেহাল হয়ে গেছি গা, বাদ হয়ে গেছি গা। নাউজুবিল্লাহ কইতেন না। আমি শুনতে পেরেছি ইউটিউবের মধ্যে। আজকে যার কোরআন পড়ে, যার হাদিস শরীফ পড়ে, যার পবিত্র জবান মোবারকের কথা পড়ে মৌলানা হওয়া লাগে, কথা বলেন ঠিক কিনা? আজকে সেই নবীর নিয়া ফুটকা লবরের মতো চিনিমিনি খেলে টানাটানি করে, কথা বলে আওয়াজ করে, ঠিক কিনা? যেই নবী না আসলে কোনো কিছুই হতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বললেন আমার, বলতেছিলাম সাইদের ভাই উতবা আমার নবীর দুশ্মনী করলো। সাইদের আরেকখানা ছোট ভাই, তার নাম ছিল উমায়ের। জোরে বলুন কি নাম? উমায়ের। একেবারে ছোট ছিল। সায়েদ ছিল মেজো ভাই, সায়েদের বড় ছিল উতবা বড় ভাই, সায়েদের ছোট ভাইয়ের নাম ছিল উমায়ের। নামটা মুখস্থ করেন, কি নাম ছিল? উমায়ের। বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, এবার সায়েদের ছোট ভাই উমায়ের দৌড়ে আইসা বলে, ভাই ভাই গো, ওগো আমার প্রাণের ভাই, আমি বদরের যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে চাই, আমার নবীর ইসলামের পতাকা তুলে যেতে চাই, আমি শাহাদাতের পেয়ালা পান করতে চাই। ভাই গো, ওগো আমার প্রাণের ভাই, ভাই গো, আমাকে জলদি করে বদরের ময়দানে নিয়ে যাও।
সায়েদ বলে, ও ভাই, তুমি আমার ছোট ভাই, একেবারে পিচ্ছি, তোমাকে দেখলে মনে হয় দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন দিবে না তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য। সাইদের ছোট ভাই উমায়ের বলতেছি, ভাই না না, আমি কারো কথা মানব না, একমাত্র আমার নবীর প্রেমে আমি উমায়ের জীবন দিয়া ফেলবো। আল্লাহু আকবার বলে। ইসলাম এত সহজে আসে নাই। আজকে ইসলাম পেয়ে মজা মজা খেয়ে জীবন ধারণ করি, অথচ রাসূলের দুরূদ নিয়া এত টাল বাহানা করে, রাসূলের মিলাদ নিয়া এত টাল বাহানা করে, জিকিরের মাহফিল নিয়া টাল বাহানা করে, মিলাদ কিয়াম নিয়া ফতুয়াবাজি করে। করে কি করে না? জোরে বলেন, করে কি না? এই এলাকায় আছে, এই এলাকায়ও করে। আহা, কপাল পোড়া ফতুয়াগা। বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন, যারা আমার জিকির দ্বারা, যারা আমার জিকির করবে, যা সব বান্দা বান্দিরা আমার, আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর প্রেমে মুগ্ধ হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। রেত দেন না, রেত দাঁড় করে, এই ছুরি বললাম দাঁড় করে রেত দিয়া কলবকে ময়লা, কলবের ময়লা পরিষ্কার করার রেত হইল আল্লাহর নামের জিকির। যেরকম সুবহানাল্লাহ। এই জিকির দ্বারা মানুষের কলব পরিষ্কার হয়, গুনাহ মাফ হয়, আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। উমায়ের লুকোচুরি করে, লুকোচুরি করে। সায়েদ বলে, ভাই তুমি লুকোচুরি করো না, আল্লাহর নবী তোমাকে যদি একবার দেখে ফেলে তোমাকে বদরের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য দিবে না। সাইদের ছোট ভাই উমায়ের বলে, ও ভাই গো, আমি বাজি ধরলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আমি জীবন দিয়া দিব, আমার নবীর ভালোবাসা আমি ছাড়বো না, আমার নবীর প্রেম আমি ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমি আমার নবীর সঙ্গে যেতে না পারি, বদরের যুদ্ধের ময়দানে না যাইতে পারি, আমি উমায়ের ক্ষান্ত হব না।
লুকোচুরি করতেছে, লুকোচুরি করতেছে। হঠাৎ করে আমার নবীর সামনে দিয়ে যখন সায়েদের ভাই উমায়ের যাইতেছে, আমার নবী হাদিস শরীফের মাঝে আসছে, নবীজি সামনে যেমন দেখেন পিছনেও তেমনি ভাবে দেখেন। সুবহানাল্লাহ কইতেন না? গুনাহ হইব? অনেক মৌলভী সাহেবরা ফতোয়া দেয়, আমার নবী খালি সামনেই দেখে, পিছে বলে দেখে না। এই খাসাইসুল কুবরা শরীফ আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি কিতাবখানা লিখেছেন। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ, আরো জোরে কন।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি খাসাইসুল কুবরা শরীফের।